눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까? 따뜻한.
হ্যালো এভরিওয়ান, তোমাদের দাদাভাই গেছে ডিউটিতে, বাবু ঘুমিয়ে পড়েছে। এখন বাজে রাত 10:30। তো দেখো এখানে আমি কী কী নিয়ে এসেছি, বুঝতেই তো পারছো কী বানাবো। মানে এই বোতলটা বুঝতেই তো পারছো কিসের বোতল। এখন এটাকে একটু কারুকার্য করতে হবে। তা এটা না মানে এই গ্রিন কালারটা, এর গ্রিন কালারটা আমার মানে ভীষণ ভালো লেগেছে, তার জন্য এর উপর অন্য কোনো কালার দেবো না। তো এরকম সিম্পল রাখলেও তো হবে না। তা মাথায় একটা আইডিয়া এসেছে যে হালকা হালকা ছোটো ছোটো এর উপর কিছু প্রিন্ট করব। এবার এর উপরে যে কী কালারটা ফুটবে সেটা না আমি বুঝতেই পারছি না, কিন্তু একটা মাথায় একটু আইডিয়া এসছে, ভাবলাম যে ওইটা দিয়ে দিই, হলে হবে না, মানে একটু ট্রাই তো করে দেখি, যদি ভালো লাগে থাকবে, আর যদি না লাগে তো কী বলতো। এরকম ছোট্ট একটা পেপার নিয়েছি আর এরকম পেনও নিয়ে নিয়েছি। এই দেখো মানে কী করবো বলো তো, এই যে ছোটো ছোটো না এরকম হার্ট শেপ বানাবো, বানিয়ে এই বোতলে গায়ে এরকম লাগিয়ে তারপরে শুধু ওই যে হয় না স্প্রে টাইপের করে শুধু এগুলো, তারপরে এটাকে পরে আবার সরিয়ে দেবো, এটাকে পরে সরিয়ে দেবো। তাহলে মানে শুধু এই জায়গাটা এরকম ফাঁকা থাকবে সাইড দিয়ে, এরকম একটা করার ইচ্ছা আছে, তা সেটাই করব, দেখা যাক। আর এটা তো এই সিলের আঠার সঙ্গে চিপকে গেল, দেখি আবার ওঠে কি না, উঠে হয়তো যাবে। তো চলো এরকম হার্ট শেপগুলো একটু বানিয়ে নিই ঝটাপট। আর এরকম একটা ব্রাশ নিয়েছি, এটার উপর ভাবছি যে হলুদ কালার দেবো। একটু ঝটপট কটা হার্ট শেপ কেটে নিই। যে কটা বানিয়েছি সে কটা আগে করে নিই, তারপরে দেখব। না প্রতিটা না এরকম চিপকিয়ে রাখতে হবে, পুরো বোতলটা কমপ্লিট না হলে খুলতে পারবো না আমি, নালে অন্য জায়গায় যদি লেগে যায়। বাবা এই হাতটা এরকম হলো কেন, শুকিয়ে গেছে নাকি কি জানি।
এই দেখো, এটা এইভাবে কমপ্লিট করেছি। এখন এইগুলো উঠাবো, দেখবো কেমন লাগে। আর তার আগে যাই হাত ধোয়া আসি। পুরো রংটা মানে আমার কি বলবো অর্ধেক মানে পুরো শেষই হয়ে গেছে, কি অবস্থা হয়েছে দেখতে পাচ্ছ? টেবিলটা আগে পরিষ্কার করি, কটা ফুল বানিয়ে নিই, কি কি বানানো যায়।
এটা হলো আমার মিরারের ক্লে দিয়ে ডিজাইন করা ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বটলটাও আমার রেডি হয়ে গেছে, সেটা নিয়ে চলে গেছে কিচেনে। মানে এটা আমি এই পুদিনা গাছে রাখবো বলেই কিন্তু বানিয়েছি। তো এর মধ্যে এখন পুরো বোতলটা ভরে জল দিয়ে দিচ্ছি। আর আমার ঘরের সামনে তো প্রচুর পুদিনা গাছ আছে, সেখান থেকে গোড়া শুদ্ধ না দুটো মানে গাছ তুলে নিয়ে আসবো, এনে তারপর এই বোতলটার মধ্যে রেখে দেবো। যখন দরকার হবে তখন এইখান থেকেই পাতা ছিঁড়ে নেব। আর দেখতেও কিন্তু একদম খুবই সুন্দর লাগবে। কিচেনে কিন্তু এরকম গাছ থাকলে অসাধারণ লাগে দেখতে। তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।